আমরা পরে একটা কত তুলে নে।
নয়, এয়ারপোর্টে যাব, আন্দামান স্টেশন।
আচ্ছা, শুধু ভালো করে তোমরা খালি
দিয়েছি টাটা স্টিল 18 নম্বরে আসতে।
বসবি।
এই যে ট্রেন ঢুকে গেছে, এসে গেছি টাটা স্টেশনে। বাজে এখন 1টা।
একটা
হ্যাঁ,
কটা?
কি বলছেন
হ্যাঁ,
1:05।
এখানটা সাজানো।
দাদা? গত বছর এই দিন সোনাখালিতে আমরা
নাচানাচি করছিলাম।
নাচানাচি করছিলাম আর চিকেন খাচ্ছিলাম সোনাখালি।
কোথায়?
সোনাখালি, সোনাখালি, ওই মিরিকের হোমস্টেটা।
সোনাখালি। হ্যাঁ হ্যাঁ, মিরিকে। হ্যাঁ, ওই যে তুলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দোলা সরুক ওখান থেকে, দোলা বেরো একটু।
হ্যাঁ দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট।
Good morning everyone, welcome back to our new blog. তো ফাইনালি আজকে আমরা যাচ্ছি jamshedpur. রিশুর ক্রিসমাস ছুটি পড়ে গেছে, তো ক্রিসমাস ছুটি, উইন্টার ভ্যাকেশান সব পড়ে গেছে। তো যাচ্ছি jamshedpur. ওদের 2 সপ্তাহের মতো ছুটি আছে, তো 2 সপ্তাহ থাকবো এখন ওখানে, থাকবো, ঘুরবো অনেক জায়গায়, ডলমা পাহাড় ঘুরবো, তারপর চান্ডিল লেক, তারপরে এবারে যাওয়ার ইচ্ছা আছে হচ্ছে কোথায় যেন বেশ জায়গাটার নামই ভুলে গেছি, অত জায়গাটার নাম মনে পড়েছে। এবারে যাব হচ্ছে ঘাটশিলা, ঘাটশিলা যাওয়ার ইচ্ছা আছে। তো সব মিলিয়ে ভ্যাকেশানটা খুব দারুণ কাটতে চলেছে। আর এবারে আমরা jamshedpur একা যাচ্ছি না, মিস্টার মল্লিক তো আগেই চলে গেছে, এবারে যাচ্ছে ওই আমরা একসাথে যে দার্জিলিং গেছিলাম না, রিশুর যে বন্ধু আছে আরিয়ান, আরিয়ানের মা বাবা, আমরা যাচ্ছি হচ্ছে jamshedpur. তো দারুণ, আগামী দিনের ব্লগগুলো দারুণ এক্সাইটেড হতে চলেছে। ঘুরবো, আনন্দ করবো, মজা করবো, সবই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা সাথে থাকো। আমাদের এখানে লাগেজ প্রতিবারই যেমনি হয়, প্রতিবার ভাবি কম হবে, হয় না আমাদের লাগেজ। আর এবারে শীতের জিনিস নিতে হয়েছে, তো এক গাদা লাগেজ হয়েছে। এই যে মুশকিল হচ্ছে এবারে তো মিস্টার মল্লিক আসছে না, রিশুকে আর আমাকেই লাগেজগুলো ক্যারি করতে হবে। তো রিশু অনেকটাই পারে, এখন বড় হয়ে গেছে, অনেকটাই নিতে পারে, এটাই যা আর কি ভরসা। আর যেহেতু ওখানে না প্রচণ্ড ঠান্ডা, আর ওখানে শীতের জামা কাপড় আমাদের কিছুই নেই, সবই এখান থেকে আমাদের টেনে নিয়ে যেতে হচ্ছে, তো যার কারণেই এতটা লাগেজ হয়ে গেছে। তো ফাইনালি আমরা বেরিয়ে গেছি হচ্ছে jamshedpur এর উদ্দেশ্যে। যাচ্ছি ফার্স্টে হাওড়া স্টেশন। তো এই যে দক্ষিণেশ্বর লাইন ক্রস করছি, আর আমাদের সাথে সাথে একটা মালগাড়িও ক্রস করছে, এই যে সামনে যাচ্ছে। এটা আমরা বালি স্টেশন এখন ক্রস করছি। সামনেই যে ব্রিজ আসবে, টোল ব্রিজটা আসবে, দক্ষিণেশ্বর ক্রস করব সেটা। আর গঙ্গার উপরে ওই টোল ব্রিজটা সবসময় কিন্তু বেশ ভালো লাগে।
এখান থেকে যতবারই যাই, গেছি তো প্রচুরবারই এই রাস্তা দিয়ে, যতবারই যাই বেশ ভালো লাগে। দূরে দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখা যায়। আর আমরা এখান দিয়ে অ্যাকচুয়ালি বালি থেকে আমরা হাওড়ায় ঢুকে যাব, তো যার কারণে আমরা এই রাস্তাটা নিয়েছি, যেহেতু আমরা হাওড়া স্টেশন যাব। আর এই পাশে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কলকাতার বাইরে যারা ট্রাভেল করবে তাদের জন্য কিন্তু এই ব্রিজটা দিয়ে যেতে হবে, যেটা সামনে টোল পড়বে। আর এই যে আমরা হাওড়া স্টেশনে এসে গেছি, আমাদের যেহেতু নিউ টার্মিনালের ট্রেনটা আসবে, তো আমরা সেই দিকে যাচ্ছি। আর এই যে এসে গেছি, ওই যে দূরে হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে। কুয়াশার জন্য কিন্তু অনেকটা আবছা আবছা হয়ে গেছে। ঠান্ডা যে খুব একটা আছে সেটা বলবো না, তবে jamshedpur এ মনে হচ্ছে মোটামুটি ঠান্ডা পড়বে। কলকাতার থেকে অন্তত 2-3 ডিগ্রি কম টেম্পারেচার থাকবে মনে করা হচ্ছে। তো এই যে আমরা এখন হাওড়া স্টেশনে এসে গেছি। আমাদের ট্রেন তো 5:30টায়, কিন্তু আমরা একটু আগে আগেই পৌঁছে গেছি বাচ্চা কাচ্চা নিয়ে। তো হাওড়া স্টেশনে তোমাদের একটা জিনিস দেখাই, যে ফ্যানটা দেখো কি বিশাল বড়, এর পাখাগুলো। যেহেতু এখন শীতকাল না, মানে বন্ধ আছে ফ্যানটা, বিশাল বড় পাখাগুলো। আর এখানে দেখো কলকাতায় মনে হয় কোনো লোক নেই, সমস্ত লোক হাওড়া স্টেশনে এসে গেছে। এই কারণে আমি ভিডিওটা করছি, মানে করে দেখাচ্ছি যে এত লোক ঘুরতে যাচ্ছে, যেহেতু ভ্যাকেশন পড়েছে তো। আর এই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আমাদের ট্রেন দিয়ে দিয়েছে টাটা স্টিল 18 নম্বরে। এই যে ট্রেন ঢুকে গেছে, কত লোক, কত লোক যাচ্ছে ঘুরতে jamshedpur, ঘাটশিলা, ওইদিকে। কলকাতার বেশি লোক নেই, সব হাওড়া স্টেশনে লোকজন দেখতে পাচ্ছি। এই যে দিয়ে দিয়েছে, আমাদের এখন অনেকটা সামনে যেতে হবে। আমাদের হচ্ছে C2, অনেকটা হাঁটতে হচ্ছে, অনেকটা পিছনে, হাঁটতে হাঁটতে পাটা ব্যথা হয়ে যাচ্ছে। এখান থেকে শুরু, এই তো এসে গেছি।
3-4 बोला, 3-4।
আস্তে,
হ্যাঁ, সামনেরটা।
এইটা
হ্যাঁ, এটা।
70, 71, 72। উইন্ডোটা কার?
উইন্ডোটা জেনে নেবেন নাও।
এটা কি অন্য কারো?
আমাদের।
আমাদের এইটা আর এইটা।
ঠিক আছে, তাহলে এটা এখানে রেখে দিই।
আচ্ছা,
তুলে দিচ্ছি দাদা, তুলে দে। হ্যাঁ।
আপনারা তিনজন এখানে বসে যান নাকি?
চলে যা।
হ্যাঁ, বসুন, এখানে বসতে এখানে।
তোর কার কাছে, শুভ্রদীপের কাছে বসবি না আমাদের কাছে বসবি?
পানি বলিয়ে পানি বোতল।
তুলে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দোলা সরুক ওখান থেকে, দোলা বেরো একটু, ও তো শুধু।
হ্যাঁ, দাঁড়াও, একটু একটু।
ফুল আছে ট্রেন।
কফি খান দাদা, কফি কফি খান।
মুড়ি খা, ভালো মুড়িটা। একটা প্যাকেট দাও।
খড়গপুরে উঠবে।
বেরিয়ে আছে খড়গপুরে।
তো ট্রেন তো আমাদের ছেড়ে দিয়েছে। কিছুক্ষণ ঘুমাচ্ছি, কিছুক্ষণ গান শুনছি, কিছুক্ষণ একটু ওই যে ভিডিওগুলো সমস্ত ডাউনলোড করে এনেছিলাম সেগুলো দেখছি, কিছুক্ষণ সিনেমা দেখছি, কিছুক্ষণ বাইরের দৃশ্য দেখছি। তো বাইরের দৃশ্য আর কি দেখবো, বাইরে তো পুরো অন্ধকারই, আর কিছু দেখার নেই। তবে ঘুমিয়েছি অনেকক্ষণ। আর এখানে রাতে স্টেশনগুলো দেখো, রাত যত হচ্ছে ঠান্ডা তো বাড়ছেই, আর রাতের স্টেশনগুলো একদম ফাঁকা। এটা কি স্টেশন ছিল কি জানি মনে নেই, নাম তো গেল। আচ্ছা, চাকুলিয়া, এই যে এখন দেখে বুঝলাম চাকুলিয়া স্টেশনটা একদমই ফাঁকা রাতের স্টেশন। এমনি এখানকার স্টেশনগুলো এমনি ফাঁকা থাকে, তার মধ্যে শীতকালে রাত বলে কথা, এখানে তাড়াতাড়ি একটু সন্ধ্যা হয়ে যায়, মানে সরি সন্ধ্যা হয়ে যায় বলছি, মানে তাড়াতাড়ি লোকজন আর কি ঘরে ঢুকে যায়। আর এই যে ট্রেন এসছে বলে এখানে কয়েকজন লোকজন দেখা যাচ্ছে। এটা কি স্টেশন কি জানি, এটা মনে নেই কি স্টেশন, একদমই ফাঁকা ফাঁকা। তো কয়েকটা লোক আছে যারা ট্রেনে উঠবে এই আর কি। তো চলো এখন ধীরে ধীরে গিয়ে পৌঁছাই, পৌঁছে নেমে দেখা যাক কীরকম কি ঠান্ডা আর কীরকম কি ব্যাপার। আর এই যে এখানে ট্রেন দাঁড়িয়েছে, তো এখানে কিন্তু ওই আরিয়ান আর আরিয়ানের বাবা ওরা কিন্তু নেমে পড়েছে, যেহেতু ট্রেন দাঁড়িয়েছে কিছুক্ষণ। আচ্ছা, এটা মনে হয় ঘাটশিলা স্টেশন ছিল, হ্যাঁ ঘাটশিলা স্টেশন ছিল। আর এই যে এরা নেমেছে ঠান্ডা দেখার জন্য, কতটা কি বাইরে ঠান্ডা পড়েছে না পড়েছে সেটা দেখার জন্য। তবে দাদা উপরে এসে মানে ট্রেনে এসে বললো সেরকম যে বিশাল ঠান্ডা তা না। তো এখন ট্রেন ছেড়ে দেবে, এখন চলো আবার চলা যাক। এখন আবার কিছুক্ষণ এই যে ঘাটশিলা স্টেশন আমরা ছেড়ে দিচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। ঘাটশিলা থেকে jamshedpur ট্রেনে খুব বেশি দূরত্ব না, 45 মিনিট, যদি না কিনা বাইরে আউটারে দাঁড় করিয়ে রাখে। এটা যদি অনেক সময় আউটারে দাঁড় করিয়ে রাখে তাহলে কিন্তু বেশ লেট হয়। আর এবারে ঘাটশিলায় দেখছি প্রচুর লোক নামলো, যেহেতু winter vacation, তো যার কারণে ঘাটশিলায় প্রচুর লোক আসে। তো স্টেশনে অনেক লোক দেখলাম।
না, গেটটা একটু আগেই আছে। এই যে একটা গেট আছে, ওদিকে একটা গেট আছে, এখান দিয়ে যাবো, ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, ওই ওখানে অটো সব সামনে।
ওই যে দেখতে
যে দেখা সে ঠিক দেখে নিয়েছে।
আমরা এসে গেছি টাটা স্টেশনে। অন্যান্যবার 10টায় ট্রেন ঢোকায়, এবারে একটু 9:45টার মধ্যে ট্রেনটা ঢুকিয়ে দিয়েছে। বেশ ঠান্ডা আছে, কুয়াশা, বেশ ঠান্ডা আছে। এসে গেছে গাড়ি, মনে হয় সামনে বাইরে দাঁড় করিয়ে রেখেছে। ভালো কুয়াশা আছে,
তখন ভেতরে রাত্রি এত রাত হয়ে গেছে,
হ্যাঁ সাদা হয়ে গেছে। বাবারে,
ঠান্ডা এখানটাই।
কোথায় গাড়ি আছে কে জানে। বেশ ঠান্ডা লাগছে, আমার মনে হয় গ্লাভসটা পরে নিলে হতো। বেশ ঠান্ডা আছে, গ্লাভসটা পরে নিলে হতো। ভাবছি রীতিমতো। এই যে টাটা নগর, কোথায় গাড়ি? এই যে
আমি আমার বড় ব্যাগটা গলায় ঢোকা,
এই দুটো বড় বড় দোকান, তারপর
না হলে আমাদের অটো করে দিন।
হবে
কি অটো
তাহলে 2 পিস ওখানে দাঁড়িয়ে থাকবো ঠান্ডার মধ্যে।
খাবারগুলো কি নষ্ট করবো না?
অল সেফ, পুরো প্যাকড আপ।
দাদার গাড়ি পুরো ফুল ফুল।
একটাই প্রবলেম যে অ্যাকচুয়ালি এটাই হচ্ছে jamshedpur.
ঠান্ডার মধ্যে পুরো ঠেসে গেছি। টাটা নগর। হুম,
এখানে আছে তো, আরে যা জিনিসটা আছে
লেমন টু আর স্প্রাইট একই তো।
তখন জিজ্ঞেস করলে তখন যে কি খাবে, সকালবেলা উঠে ঠিক উঠে পড়ে জানেন
না ওই ইয়ে,
তো পঞ্চায়েতের মধ্যে আমিও তো সদস্য থাকি।
তো।
আপনি তো সদস্য, পঞ্চায়েত প্রধান, মানে হ্যাঁ
কি তো আর পঞ্চায়েতের প্রধান না,
ও প্রধান।
হ্যাঁ, খাপ পঞ্চায়েতের প্রধান।
এটা বিষ্ণুপুর শুরু হয়ে গেল। এখানটা হচ্ছে ডান দিকে হচ্ছে রাম মন্দির, এখানে নেতাজিও
ওখানে কল্যাণ জুয়েলার্স আছে,
হ্যাঁ সব আছে, পিসি চন্দ্র আছে, সেনকো আছে,
এসেছিল।
তো চিন্তা নেই।
হ্যাঁ, jamshedpur এ সব আছে।
সব আছে।
আর এগুলো পুরনো jamshedpur এ।
এই যে আমরা এই হোটেলটায় ছিলাম ফার্স্ট এসে, এই যে BS plaza,
আচ্ছা,
ওর পিছনে হচ্ছে bank of.
Bank of Baroda, তার পাশেই।
আচ্ছা, তাহলে এখানটা আপনার অফিস?
হ্যাঁ, এটা পুরো বিষ্ণুপুর মার্কেট।
ছিমছাম।
এটাই মেইন মার্কেট।
বিষ্ণুপুরটা তো
হুম, এই যে এই পার্কটা খুব সুন্দর।
অফিস যেতাম,
রিশু আর আমি এইখানে এসে ঘুরে বেড়াই।
ঘেমে নিয়ে একাকার হয়ে যেতাম, বুঝলেন তো।
এই পার্কটা মানে ছোট্ট জায়গা, মানে হচ্ছে ছিমছাম জায়গা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ছোট্টর মধ্যে সুন্দর।
আইসক্রিম টাইসক্রিম সব ইয়ে আছে।
রিশু আর আমি না এখানে এসে ঘুরে বেড়াই, বসে থাকি,
আর
বাহ,
এইটা হচ্ছে ব্যাংক অফ বরোদা, আমাদের মেইন জায়গা, রিজনাল অফিস।
আচ্ছা, মেন অফিস। হুম
এর পেছনটাই হচ্ছে কোয়ার্টার।
হুম।
আইসক্রিম খাই বসে বসে।
কোয়ার্টারটায় জায়গা পাইনি।
না চাট ফাট বিক্রি হয়, মোমো বিক্রি হয়, ভালো লাগে। এই যে এখনো আছে দোকানগুলো।
কি হচ্ছে বাবা?
এইখানটা মার্কেটটা বসে।
কি আরিয়ান হুসু পেয়েছে? হ্যাঁ
কি বলছেন?
না, আরিয়ান কি বলছে? দাঁড় করাবো।
খিদে পেয়ে গেছে গলা।
এটা হচ্ছে মেন কাকমা মার্কেট।
সকালবেলায় আপনার খাবার জন্য ধোসা, ইডলি, সাম্বার,
হ্যাঁ, গরম গরম বেশ ভাজে।
উপমা, আচ্ছা একদম।
আমরা এসে গেছি। আমাদের আসতে বেশ সময় লাগলো। ওই যেখানে গাড়ি পার্কিং ছিল সেখানে অনেকটা জ্যাম ছিল গাড়ি বের করার মুখে। তো এসে গেছি এখন। এখন দেখি মিস্টার মল্লিক কি রান্না বান্না করে রেখেছে, বলেছে তো করে রাখবে, দেখি কি করেছে। এদেরটা এখন আসতে পারিনি।
দাদা, গত বছর এই দিন সোনাখালিতে আমরা
নাচানাচি করছিলাম।
নাচানাচি করছিলাম আর চিকেন খাচ্ছিলাম।
কোথায়?
সোনাখালি।
সোনাখালি, সোনাখালি, ওই মিরিকের হোমস্টেটা।
সোনাখালি, হ্যাঁ হ্যাঁ, মিরিকে। হ্যাঁ, কত বছর ছিলাম মিরিকে, এই বছর হচ্ছে jamshedpur এ। কি সুন্দর না,
এটা কিউব মেকার ক্লাব।
দারুণ সাজানো।
চলে আয় কালকে সন্ধ্যাবেলা।
কালকে না 25 তারিখ বললো না?
হ্যাঁ ঠিক আছে, কালকেও হবে, 25 তারিখে হবে।
25 তারিখ তো তোদের ওখানে কিসব পার্টি আছে বলছে দাদা।
যতদিন আমরা এখানে আছি রোজ হবে।
লোক বেরোচ্ছে।
আমরা মাঝরাতে এখন jamshedpur ভ্রমণে বেরিয়েছি, jamshedpur শহরে। রাত্রি বাজে এখন 1টা।
একটা
হ্যাঁ,
কটা?
কি বলছেন?
হ্যাঁ,
1টা 5 পেয়ে গেছি।
হ্যাঁ, এইটা টিউব
এই যে,
একটা ভালোই তো দাদার কাছাকাছি নিয়েছে, শুধু একটাই উঠান ঘুরেছি।
বাদিকে হবে মনে হচ্ছে।
বাহ দারুণ বেশ জায়গাটা।
সিকিউরিটি
সামনে এ আছে মনে হচ্ছে মাঝখানে।
বাই the way, vlog করার আইডিয়া আমি দিয়েছিলাম।
বাবা
Thank you,
Welcome
thank you Aryan.
বলে কাম।
welcome.
ও বাবা, এখানে পার্টি নাইট।
হ্যাঁ, তো এখন
পার্টি করছে আজকে এরা।
এই কি ড্রেস পরবি রে পার্টি?
welcome কি লেখা আছে? এই তো টিউব মেকার ক্লাব।
কিচ্ছু ড্রেস আনিনি তো, সব তো এইসব জিন্স আর এইসব।
এই জিন্সই তো, এই দেখ।
আচ্ছা, হ্যাঁ,
Welcome to.
কোনো অকেশন রয়েছে হয়তো।
না এখন তো
হ্যাঁ,
বিয়ে হচ্ছে নাকি?
ক্রিসমাস চলবে
ক্রিসমাস না, এটা কোনো ওদের পার্সোনাল অকেশন হবে।
না না, বিয়ের ডেট চলে গেছে, বিয়ের ডেট।
এই জন্য।
রিসেপশন হবে, রিসেপশন ওইটা।
এখানটা সাজানো।
তো আমরা এখানে এসেছি, এখানে যে হোটেল ঠিক না, এখানে ক্লাবে ওরা থাকবে, তো এইখানে ছাড়তে এসেছি। এখন তো অনেকটা রাত হয়ে গেছে, এখন তো গাড়ি টাড়ি পাবে না, তাই এখানে ছাড়তে আসলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আমরা যাব হচ্ছে সবাই মিলে ঘাটশিলায়। তো আজকের মতো টাটা, গুড নাইট। তো এই যে এখন আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের এখান থেকে। আমাদের যে ফ্ল্যাটটা কদমাতে আছে, মোটামুটি লাগে, মোটামুটি 45 মিনিট মতো লাগে গাড়িতে, মোটামুটি দূর আছে। তো এখন বেজে গেছে কিন্তু রাত্রির 1টা 1:15 বাজছে, মোটামুটি মাঝরাত হয়ে গেছে। <laughs> তো এখানে ভয়ের কিছু নেই। এখানে এই যে টাটা স্টিলের বড় ইয়ে, এখানে জায়গায় জায়গায় টাটা স্টিল, টাটা ফ্যাক্টরি, লোকজন অনেক আছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। কালকের থেকে ব্লগগুলো কিন্তু দারুণ আসতে চলেছে, বিভিন্ন জায়গায় ঘুরতে যাব, অবশ্যই চোখ রেখো কিন্তু ব্লগে।